জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধের নবম অধ্যায়, মা যশোদার রজ্জুর দ্বারা কৃষ্ণকে বন্ধন। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুইতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মতদীরয়েত। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, একদিন গৃহের সমস্ত পরিচারিকারা যখন অন্যান্য কাজে ব্যস্ত ছিল, তখন মা যশোদা স্বয়ং দধিমন্থন করতে শুরু করেছিলেন। দধিমন্থন করার সময় তিনি শ্রীকৃষ্ণের বাল্যলীলা স্মরণপূর্বক তার সেই সমস্ত কার্যকলাপ বর্ণনা করে গান করছিলেন। যশোদা দেবী কিশোর পীত বর্ণের শাড়ি পরিধান করে তার বিশাল নিতম্ব দেশে কুমোরবন্ধ বেঁধে দধিমন্থন দণ্ডের রজ্জু আকর্ষণ করছিলেন। তখন তার হাতের কঙ্কন ও কানের কুণ্ডল দোদুল্যমান ও শব্দায়মান হয়েছিল এবং তার সর্বাঙ্গ কম্পিত হচ্ছিল। পুত্র স্নেহে তার স্তনযুগল দুধের দ্বারা সিক্ত হয়েছিল। তার সুন্দর ভ্রুযুগল সমন্বিত মুখমণ্ডল ঘর্মাক্ত হয়েছিল এবং তার কবরী থেকে মালতী ফুল ঝরে পড়ছিল। মা যশোদা যখন দধিমন্থন করছিলেন, তখন শ্রীকৃষ্ণ তার স্তন্যদুগ্ধ পান করার অভিলাষী হয়ে তার কাছে এসেছিলেন এবং তার আনন্দ উৎপাদন করার জন্য মন্থনদণ্ড ধারণ করে তার দধিমন্থন কার্যে বাধা দিয়েছিলেন। মা যশোদা তখন কৃষ্ণকে কোলে তুলে নিয়ে তার স্তন্যদুগ্ধ পান করতে দিয়ে স্মিত হেসে তার মুখমণ্ডল দর্শন করছিলেন। গভীর স্নেহে আপনা থেকেই তার স্তন থেকে দুধ ক্ষরিত হচ্ছিল। কিন্তু তিনি যখন দেখছিলেন যে চুলার উপর রাখা দুধের পাত্র থেকে দুধ উতলে পড়ে যাচ্ছিল, তখন তিনি দুগ্ধ পানে অতৃপ্ত তার পুত্রকে পরিত্যাগ করে দ্রুত বেগে প্রস্থান করেছিলেন।
কৃষ্ণ তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার অরুণবর্ণ উষ্ঠদেশে দাঁত দিয়ে দংশনপূর্বক কপট অশ্রুপাত করে একটি পাথরের টুকরো দিয়ে দধিমন্থনের পাত্র ভেঙেছিলেন। তারপর তিনি ঘরের ভিতর গিয়ে নির্জনে সদ্য মথিত ননি খেতে শুরু করেছিলেন। মা যশোদা চুলা থেকে গরম দুধ নামিয়ে রেখে দধিমন্থন স্থানে ফিরে এসে দেখলেন যে দধিভাণ্ড ভগ্ন হয়েছে এবং সেখানে কৃষ্ণকে না দেখতে পেয়ে তিনি বুঝতে পেরেছিলেন যে সেটি কৃষ্ণেরই কার্য। কৃষ্ণ তখন উল্টোভাবে রাখা একটি উদুখলের উপর বসে তার ইচ্ছামতো দই, ননি আদি দুগ্ধজাত দ্রব্য বানরদের বিতরণ করছিলেন। চুরি করার ফলে তার মা তাকে তিরস্কার করতে পারেন বলে মনে করে শঙ্কিতভাবে ইতস্তত দৃষ্টিপাত করছিলেন। মা যশোদা তখন তাকে এই অবস্থায় দেখে ধীরে ধীরে তার পিছনে এসে উপস্থিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ যখন তার মাকে ছড়ি হাতে সেখানে উপস্থিত দেখলেন, তখন তিনি দ্রুত বেগে উদুখলের উপর থেকে লাফ দিয়ে নেমে এসে পলায়ন করেছিলেন, যেন তিনি অত্যন্ত ভয়ভীত হয়েছেন। যাকে যোগীরা কঠোর তপস্যার বলে পরমাত্মারূপে তার ধ্যান করার দ্বারা ব্রহ্মে লীন হওয়ার চেষ্টা করেও তাকে প্রাপ্ত হয় না, মা যশোদা সেই ভগবান শ্রীকৃষ্ণকে তার পুত্র বলে মনে করে তাকে ধরার জন্য তার পিছনে ধাবিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের অনুধাবনকারিণী সুমধ্যমা যশোদা দেবীর গতি তার নিতম্বভারে মন্থর হয়েছিল। দ্রুত বেগে শ্রীকৃষ্ণের পিছনে ধাবিত হওয়ার ফলে তার কবরই শিথিল হওয়ায় তা থেকে ফুলগুলি স্থলিত হয়ে তার অনুগমন করছিল। অবশেষে তিনি শ্রীকৃষ্ণকে ধরে ফেলেছিলেন। মা যশোদা তাকে ধরে ফেললে কৃষ্ণ অত্যন্ত ভীত হয়ে তার অপরাধ স্বীকার করেছিলেন। মা যশোদা তখন দেখলেন যে কৃষ্ণ ক্রন্দন করতে করতে তার হাত দিয়ে নয়নযুগল ঘর্ষণ করার ফলে তার সারা মুখে কাজল লেগে গেছে। মা যশোদা তখন তার সুন্দর পুত্রটিকে হাত দিয়ে ধরে মৃদু ভর্ৎসনা করতে লাগলেন। মা যশোদা সর্বদাই কৃষ্ণের প্রতি গভীর স্নেহে বিহ্বল থাকতেন এবং তাই তিনি জানতেন না শ্রীকৃষ্ণ কে এবং তার প্রভাব কি রকম। কৃষ্ণের প্রতি মাতৃস্নেহবশত তিনি কখনো জানার চেষ্টাও করেননি যে তিনি কে ছিলেন। তাই তিনি যখন দেখলেন যে তার পুত্রটি অত্যন্ত ভীত হয়েছেন, তখন তিনি তার হাতের ছড়িটি ফেলে দিয়ে তাকে বেঁধে রাখতে চেয়েছিলেন, যাতে তিনি আর কোনো দুষ্টুমি না করতে পারেন।
ভগবানের আদি অন্ত নেই, বাহ্য অন্তর নেই, পূর্ব পশ্চাৎ নেই, অর্থাৎ তিনি সর্বব্যাপ্ত। যেহেতু তিনি কালের নিয়ন্ত্রণাধীন নন, তাই তার কাছে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের কোনো পার্থক্য নেই। তিনি তার চিন্ময় স্বরূপে নিত্য বর্তমান। দ্বৈত ভাবের অতীত পরম তত্ত্ব হওয়ার ফলে যদিও তিনি সবকিছুরই কার্য এবং কারণ, তবুও তিনি কার্য এবং কারণের দ্বৈতভাব থেকে মুক্ত। সেই অব্যক্ত পুরুষ যিনি সমস্ত ইন্দ্রিয় অনুভূতির অতীত, তিনি এখন একটি নরশিশুরূপে আবির্ভূত হয়েছেন এবং মা যশোদা তাকে তার পুত্র বলে মনে করে দড়ি দিয়ে একটি উদুখলে বেঁধে রেখেছেন। মা যশোদা যখন অপরাধী বালকটিকে বাঁধার চেষ্টা করছিলেন, তখন তিনি দেখলেন যে বন্ধন রজ্জুটি দুই আঙুলি পরিমাণ ছোট। তাই তিনি তখন সেই রজ্জুটির সঙ্গে আরেকটি রজ্জু যুক্ত করেছিলেন। সেই নতুন রজ্জুটিও দুই আঙুল ছোট হয়েছিল। তখন তার সঙ্গে আরেকটি রজ্জু যোগ করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তা দুই আঙুল ছোট হয়েছিল। এইভাবে মা যশোদা যত রজ্জু জুড়েছিলেন সেই সবই দুই আঙুল ছোট হতে লাগল। এইভাবে মা যশোদা তার গৃহের সমস্ত রজ্জু একের পর এক যুক্ত করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি কৃষ্ণকে বাঁধতে পারলেন না। মা যশোদার সখী প্রতিবেশিনী গোপীরা সেই মজার ব্যাপারটি দর্শন করে হাসছিলেন। মা যশোদাও পরিশ্রান্ত হওয়া সত্ত্বেও হাসছিলেন। এইভাবে তারা সকলে বিস্মিত হয়েছিলেন। মা যশোদা পরিশ্রান্ত হয়ে ঘর্মাক্ত কলেবর হয়েছিলেন এবং তার কবরস্থিত মালা স্থলিত হয়েছিল। বালকৃষ্ণ তার মাকে এইভাবে পরিশ্রান্ত দেখে তার প্রতি কৃপাপরায়ণ হয়ে বন্ধনগ্রস্ত হয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, শিব, ব্রহ্মা, ইন্দ্র প্রভৃতি মহান দেবতাগণ সহ এই নিখিল বিশ্ব যার বশীভূত, সেই স্বতন্ত্র ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে তার ভক্তের বশ্যতা প্রদর্শন করেছেন। মা যশোদা জগতের মুক্তিদাতা শ্রীকৃষ্ণের কাছ থেকে যে অনুগ্রহ লাভ করেছিলেন, সেই প্রকার অনুগ্রহ ব্রহ্মা, মহেশ্বর, এমনকি ভগবানের অর্ধাঙ্গ বিলাসিনী লক্ষ্মীদেবীও প্রাপ্ত হননি। যশোদানন্দন ভগবান শ্রীকৃষ্ণ স্বতঃস্ফূর্ত প্রেমময়ী সেবায় যুক্ত ভক্তদের পক্ষে যেরকম সুলভ, মনোধর্মী জ্ঞানী, আত্ম উপলব্ধির প্রয়াসী তাপস অথবা দেহাত্মবুদ্ধিপরায়ণ ব্যক্তিদের পক্ষেও তেমন সুলভ নন।
মা যশোদা যখন গৃহকার্যে ব্যস্ত ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ যমলার্জুন বৃক্ষ দুটি দর্শন করেছিলেন, যারা পূর্বকল্পে দেবতাদের কোষাধ্যক্ষ কুবেরের পুত্র ছিলেন। পূর্বজন্মে নলকুবর এবং মণিগ্রীব নামে বিখ্যাত পুত্র দুজন অত্যন্ত ঐশ্বর্যশালী এবং সৌভাগ্যবান ছিলেন, কিন্তু গর্ব এবং অহংকারের ফলে তারা নারদ মুনির অভিশাপে বৃক্ষত্ব প্রাপ্ত হয়েছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের নবম অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব দশম স্কন্ধের দশম অধ্যায় যমলার্জুন বৃক্ষ উদ্ধার। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।